আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার উদ্বোধনী ম্যাচে কানাডার মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে অবশ্য কানাডাকে দুই শূন্য গোলের ব্যবধানে পরাজিত করেছিল আলবেসেলেস্তেরা। এ ম্যাচে জয়ের ফলে কোপা আমেরিকার এ গ্রুপে তিন পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার শীর্ষে রয়েছে আর্জেন্টিনা। এবার কোপা আমেরিকার গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি যেভাবে টিভি ও মোবাইলের মাধ্যমে লাইভ দেখা যাবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। কোপা আমেরিকার গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে এবার চিলির বিপক্ষে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। চিলি ও আর্জেন্টিনার মধ্যকার এই কোপা আমেরিকার ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল ছাব্বিশে জুন বুধবার সকাল সাতটায়। আর্জেন্টিনা ও চিলির মধ্যকার এ ম্যাচটি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় আছে বাংলাদেশের আর্জেন্টাইন ভক্তরা। ভক্তদের এ ম্যাচটি টিভিতে সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে টি স্পোর্টস টিভি চ্যানেলে। এছাড়াও ম্যাচটি মোবাইলের মাধ্যমে সহজেই দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা আর্জেন্টিনার এই ম্যাচটি সরাসরি দেখতে পারবেন। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।